Assalamualaikum, সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আমি আজকে খুবই সহজভাবে আপনাদের সাথে কিভাবে আস্ত মাছ ভাজা যায় সেই রেসিপিটাই শেয়ার করব। অনেকেই আছেন মাছ খেতে একদমই পছন্দ করেন না, তাদের জন্যে আমার আজকের এই রেসিপি। এভাবে যদি মাছটা ভাজা হয় তাহলে যে মাছ খেতে পারেন না সেও চেটে পুটে খাবেন। আজকের মাছ ভাজার জন্যে এখানে আমি নিয়েছি 1 কেজি ওজনের একটি সরপুঁটি মাছ। মাছটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর মাঝখান থেকে এভাবে দাগ কেটে নিয়েছি। এভাবে দাগ কেটে নিলে মশলাটা খুব সহজেই মাছের ভিতরে প্রবেশ করে। এখন মাছ ভাজার জন্যে আমি একটি স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য একটি বাটিতে নিয়েছি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। নিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর নিয়েছি 1 চা চামচ বারবিকিউ মশলা। নিয়েছি সয়া সস 1 চা চামচ, টমেটো সস 1 চা চামচ, লবণ হাফ চা চামচ আর নিয়েছি লেবুর রস। এখানে আমি অর্ধেকটা লেবুর রস নিয়েছি। এবার মশলাটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে একটি চামচের সাহায্যে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি 2 চা চামচ রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। মশলার সাথে তেলটাও আমি মাখিয়ে নেব। মাখানো হয়ে গিয়েছে। এখন মশলাটাকে আমি মাছের গায়ে লাগিয়ে নিচ্ছি। আমি হাতের সাহায্যে লাগিয়ে নিচ্ছি, আপনারা চাইলে চামচের সাহায্যেও লাগিয়ে নিতে পারেন। তবে যেভাবেই লাগান না কেন মশলাটা যাতে মাছের গায়ে খুব ভালো করে লেগে যায় সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। এক পাশে মশলাটা লাগানো হয়ে গেলে মাছটাকে আমি উল্টে নিচ্ছি। তারপর অপর পাশে সেমভাবে আমি মশলাটা মাছের গায়ে খুব ভালো করে লাগিয়ে নেব। দেখুন আমি কিভাবে মশলাটা মাছের গায়ে লাগিয়ে নিচ্ছি। মশলাটা যেন মাছের কাটা দাগগুলোর ভিতরে যায় সেই দিকেও খেয়াল রাখতে হবে। উল্টে পাল্টে এপিট ওপিট মাছটাকে আমি দুই পাশেই খুব ভালো করে মশলাটা লাগিয়ে নিয়েছি। এখন মাছটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
এবার চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি রান্না করার রেগুলার তেল 3 টেবিল চামচ। আপনারা চাইলে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। তেলটা হালকা গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা মাছ। মাছটা দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব। আমি এখানে অল্প তেলে মাছটাকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ডুবো তেলেও মাছটাকে ভেজে নিতে পারেন, তবে অল্প তেলে ভেজে নিলে মাছটা অনেক ক্রিস্পি হয়, খেতেও ভীষণ মজার হয়। আর মাছটা ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, না হলে মাছটি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এক পাশ হয়ে গিয়েছে, এখন উল্টে দিচ্ছি। আর এভাবেই উল্টে পাল্টে মাছটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে। আমি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো সময় নিয়ে মাছটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। চেষ্টা করেছি খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টস আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক উৎসাহিত করে। এ ধরনের সব ঘরোয়া এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন প্লিজ। দেখুন মাছটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। আমার রেসিপিটা ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি নিরাশ হবেন না। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।